বন্ধুরা দেখুন, যে খবরটা উঠে আসছে বার্তা ডট ইন অনলাইন ডিজিটাল পত্রিকা, রাজস্থানে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী নিয়োগে সুপ্রিম কোর্টের সবুজ সংকেত, বার্তা ডট ইন। এখানে কি বলেছে সেটা আপনাদেরকে পড়ে শোনাই। সুপ্রিম কোর্টে রাজস্থান সরকারের আবেদনের বিরুদ্ধে রায় দিয়ে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণের পথ সুগম করেছে। Rajasthan Council for Elementary Education ও অন্যান্য সংস্থার দায়ের করা আবেদনটি খারিজ করে। শীর্ষ আদালত রাজস্থান হাইকোর্টের রায় বহাল রাখে। এই রায়ের ফলে সর্বশিক্ষা অভিযান প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীরা পূর্ণকালীন নিয়োগের সুযোগ পাবেন। এই মামলাটি বিচারপতি জে কে মাহেশ্বরীর নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি হয়, যেখানে উভয় পক্ষের যুক্তি বিশ্লেষণ করার পর কর্মীদের পক্ষে রায় ঘোষণা করা হয়। রাজস্থান সরকারের পক্ষ থেকে অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল শিবমঙ্গল শর্মা সওয়াল করেন, আর কর্মীদের পক্ষে ছিলেন আইনজীবী যতীন চতুর্বেদী। এই রায়ের ফলে প্রায় সাতশো চৌরাশি না সাতশো আটচল্লিশ সাতশো আটচল্লিশ জন কর্মচারী সরকারি সুবিধা পাবেন, মানে সরাসরি পার্মানেন্ট হওয়ার সুবিধা পাবেন। এখন রাজস্থান সরকারকে তাদের সর্বশিক্ষা অভিযান প্রকল্পে স্থায়ী করতে হবে। যদি সরকার পুনরায় চ্যালেঞ্জ না করে, তাহলে এই কর্মচারীরা নিয়মিত সরকারি সুযোগ সুবিধা পাবেন এবং তাদের চাকরি স্থায়ী হবে। এই রায় অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত উপস্থাপন করল বলে বলা হয়েছে প্রতিবেদনটিতে। তো এই সিদ্ধান্তটা নিঃসন্দেহে এটা যুগান্তকারী সিদ্ধান্ত, শুধুমাত্র রাজস্থান কর্মীদের জন্য নয়, বরং দেশের অন্যান্য রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটা উদাহরণ তৈরি করল। সরকারের উচিত দ্রুত এই সিদ্ধান্ত কার্যকর করা, কেননা অর্থনৈতিক উন্নতির জন্য কর্মীদের স্থায়ী নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কর্মসংস্থানের বৃদ্ধির পাশাপাশি কর্মীদের মানসিক স্বাস্থ্যের তো উন্নতি করবেই। আশা করি রাজস্থান সরকারের সর্বশিক্ষা অভিযানের যারা কর্মচারী রয়েছেন তাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন আসবে। চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে কাজ করছেন তাদের জন্য নতুন একটা দিগন্ত খুলে যাবে। একই সঙ্গে পশ্চিমবাংলাতে এরকম সর্বশিক্ষা অভিযানের চুক্তিভিত্তিক কর্মচারী প্রচুর রয়েছে, তাদের ক্ষেত্রেও এই রায় একটা দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করবে বলেই আশা করি। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার। বন্ধুরা দেখুন, যে খবরটা উঠে আসছে বার্তা ডট ইন অনলাইন ডিজিটাল পত্রিকা, রাজস্থানে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী নিয়োগে সুপ্রিম কোর্টের সবুজ সংকেত, বার্তা ডট ইন। এখানে কি বলেছে সেটা আপনাদেরকে পড়ে শোনাই। সুপ্রিম কোর্টে রাজস্থান সরকারের আবেদনের বিরুদ্ধে রায় দিয়ে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণের পথ সুগম করেছে। Rajasthan Council for Elementary Education ও অন্যান্য সংস্থার দায়ের করা আবেদনটি খারিজ করে। শীর্ষ আদালত রাজস্থান হাইকোর্টের রায় বহাল রাখে। এই রায়ের ফলে সর্বশিক্ষা অভিযান প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীরা পূর্ণকালীন নিয়োগের সুযোগ পাবেন। এই মামলাটি বিচারপতি জে কে মাহেশ্বরীর নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি হয়, যেখানে উভয় পক্ষের যুক্তি বিশ্লেষণ করার পর কর্মীদের পক্ষে রায় ঘোষণা করা হয়। রাজস্থান সরকারের পক্ষ থেকে অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল শিবমঙ্গল শর্মা সওয়াল করেন, আর কর্মীদের পক্ষে ছিলেন আইনজীবী যতীন চতুর্বেদী। এই রায়ের ফলে প্রায় সাতশো চৌরাশি না সাতশো আটচল্লিশ সাতশো আটচল্লিশ জন কর্মচারী সরকারি সুবিধা পাবেন, মানে সরাসরি পার্মানেন্ট হওয়ার সুবিধা পাবেন। এখন রাজস্থান সরকারকে তাদের সর্বশিক্ষা অভিযান প্রকল্পে স্থায়ী করতে হবে। যদি সরকার পুনরায় চ্যালেঞ্জ না করে, তাহলে এই কর্মচারীরা নিয়মিত সরকারি সুযোগ সুবিধা পাবেন এবং তাদের চাকরি স্থায়ী হবে। এই রায় অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত উপস্থাপন করল বলে বলা হয়েছে প্রতিবেদনটিতে। তো এই সিদ্ধান্তটা নিঃসন্দেহে এটা যুগান্তকারী সিদ্ধান্ত, শুধুমাত্র রাজস্থান কর্মীদের জন্য নয়, বরং দেশের অন্যান্য রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটা উদাহরণ তৈরি করল। সরকারের উচিত দ্রুত এই সিদ্ধান্ত কার্যকর করা, কেননা অর্থনৈতিক উন্নতির জন্য কর্মীদের স্থায়ী নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কর্মসংস্থানের বৃদ্ধির পাশাপাশি কর্মীদের মানসিক স্বাস্থ্যের তো উন্নতি করবেই। আশা করি রাজস্থান সরকারের সর্বশিক্ষা অভিযানের যারা কর্মচারী রয়েছেন তাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন আসবে। চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে কাজ করছেন তাদের জন্য নতুন একটা দিগন্ত খুলে যাবে। একই সঙ্গে পশ্চিমবাংলাতে এরকম সর্বশিক্ষা অভিযানের চুক্তিভিত্তিক কর্মচারী প্রচুর রয়েছে, তাদের ক্ষেত্রেও এই রায় একটা দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করবে বলেই আশা করি। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার।